স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
দিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশন এ লেবু, বি চা, সি কফি নাকি ডি দুধ? সঠিক উত্তর এ লেবু। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? Option A Croatia, B Belgium, C Bharat নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ক্রোয়েশিয়া। খাবার খাওয়ার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশন এ দুধ, বি আমলকি, সি চা নাকি ডি কফি? সঠিক উত্তর বি আমলকি। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে? Option A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়? অপশন এ টমেটো, বি শসা, সি ঢেঁড়স নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সব সময় সতেজ থাকে? অপশন এ দারুচিনি, বি মিছরি, সি মধু নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ পালং শাক, বি লাল শাক, সি লাউ শাক নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ পালং শাক। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন থাকে? অপশন এ কলা, বি পেঁপে, সি আপেল নাকি ডি কমলা?
সঠিক উত্তর বি পেঁপে। কোন ফল খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? অপশন এ আনারস, বি ডালিম, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি ডালিম। নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? অপশন এ টমেটো, বি গাজর, সি আলু, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি গাজর। ডাবের পানি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ শ্বাসকষ্ট, বি আলসার, সি কিডনি রোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর কিডনি রোগ এবং জন্ডিস। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? অপশন এ ফুসফুস, বি লিভার, সি কিডনি, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ ফুসফুস। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি কমে যায়? অপশন এ কলা, বি কফি, সি তেঁতুল, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি তেঁতুল। কোন পাতার রস খেলে পেটের যে কোনো ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C diarrhoea, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ডায়রিয়া। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশন এ তেলাপিয়া মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ, নাকি ডি শোল মাছ? সঠিক উত্তর সি রুই মাছ।